পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ ইউনূস আলী, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, শোনা যায়, শোনা যায়?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যায়, বলেন।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল। সেই প্রশ্নটা হচ্ছে যে মানে দেখি যে আধুনিক আধুনিক যুগে, ঠিক আছে? অনেক বাবা-মা আছে তারা তাদের ছেলে-মেয়ে যখন এই যে খারাপ হয়ে যায়, মানে খারাপ হয়ে যায় বলতে কি মানে খারাপ পথে চলে যায় আরকি কোনো কারণে। লাইক ওই যে বন্ধু-বান্ধব নিয়ে রাত বিরাতে বাইরে থাকা বা আপনার মদ-টদ খাওয়া। তখন বাবা-মা কি করে? ছেলে-মেয়েকে বলে যে তুমি ধর্মের পথে আসো, নামাজ কালাম পড়ো, এটা সেটা করো। তো এটার কি কোনো লজিক আছে আসলে? বা এটা কতটা সঠিক?
এটা তো এটা তো মানে ধর্মের পথে আইসা তো সে ব্যাটা আবার হোলি আর্টিজানের মত ঘটনা ঘটাইতে পারে। সিরিয়াতে জিহাদ করতে চলে যেতে পারে। ধর্মের পথে আইসা মানে লাভটা কি হবে তখন?
তো এখন আমার প্রশ্নটা হচ্ছে কি যে কোনো ছেলে বা মেয়ে যদি খারাপ পথে চলে যায় সামহাউ, তাহলে তাকে ভালো পথে কীভাবে আনা যেতে পারে? এই ধর্মের পথে না এনে?
তাকে সঠিক শিক্ষা দিয়ে, সঠিক জ্ঞান দিয়ে পড়ালেখা করায়, এই জিনিসগুলা কেন খারাপ সেটা যৌক্তিকভাবে ব্যাখ্যা করে। শুধুমাত্র জ্ঞান মানুষকে সঠিক পথে আনতে পারে। শুধুমাত্র জ্ঞান মানুষের ভেতরে শুভবোধ তৈরি করতে পারে। এছাড়া আর কোন কিছুই, কোন অন্ধবিশ্বাস কখনো কোন মানুষকে কোন সঠিক পথে আনতে পারে না। এটা তো সম্ভব না। অন্ধবিশ্বাসের মাধ্যমে মানুষ ভালো হবে। এটা তো আসলে যৌক্তিকভাবে সম্ভব না। সে ভালো হওয়াই সম্ভব না। কারণ জিনিসটাই তো অন্ধবিশ্বাসের মাধ্যমে হচ্ছে। তাহলে সেটা ভালো কীভাবে হয়?
আচ্ছা, আচ্ছা। তো আমি আরেকটা প্রশ্ন আমার কাছে ছিল, সেটা হচ্ছে যে তার মানে যে মানে ধর্মের পথে আপনি বলতে চাচ্ছেন যে ইনডিরেক্টলি এটা আনা যাবে না। এটা আনলে সে পরবর্তীতে আরও খারাপ হইতে পারে।
না, আমি বলতেছি যে জিনিসটাই তো অন্ধবিশ্বাস। তার মানে জিনিসটা তো একটা অযৌক্তিক জিনিস।
হুম, হুম।
এই অযৌক্তিক জিনিসের মাধ্যমে কীভাবে আমরা একটা মানে যুক্তিবাদী সমাজ গঠন করব বা যৌক্তিক সমাজ গঠন, জ্ঞানভিত্তিক সমাজ গঠন করব, মানবিক সমাজ গঠন করব কীভাবে? সম্ভব না তো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝছি। তো আরেকটা প্রশ্ন হচ্ছে কি যে ৩১শে ডিসেম্বর হচ্ছে বাংলাদেশে আপনার পুরনো সংবিধান বাতিল করা হবে। সো এটা আপনি কোন চোখে দেখেন যে এটার ফলে কি আপনার বাংলাদেশে যে কিছু লোকজন আছে খিলাফত না কি জানি একটা প্রতিষ্ঠা করবে। তো এই জিনিসটা কীভাবে আপনি দেখেন আসলে? এটা হচ্ছে আমার শেষ প্রশ্ন এবং চলে যাব।
না ভাই, এটা আমি তো এখনো জানি না তারা কি করবে। এই জিনিসটা এখনো দেখি নাই। দেখবনে পরে। আ আ এখনো দেখার মতো টাইম পাইনি। ফারাজ ভাই, আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ ভাই, সংবিধান বাতিলের মতো কথা আসছে। আমিও খুব বেশি একটা ইয়ে করিনি। বাট দেখা যাক। আমার মনে হয় না তেমন কিছু একটা হবে, কজ কোন জনসমর্থন পাবে বলে মনে হয় না। বাট let's see সামনে কি হয়। এখন আমার এটা সম্পর্কে বিজ্ঞ মধ্যেও কিছু কিছু যায় মানে কোন লাভ নেই আসলে। আমার ওই মতে তো আর কোন কিছু যাবে আসবে না। Let's see কি হয় সামনে না হয় দেখা যাবে।
ঠিক আছে। তাহলে মোহাম্মদ ইউনূস আলী ভাই, আপনাকে কি আজকে তাহলে বিদায় জানাব?
আচ্ছা, আমার আরেকটা লাস্ট প্রশ্ন, ঠিক আছে? লাস্ট, এরপর বিদায় জানাই। সেটা হচ্ছে কি যে ইতিহাসে অনেক মানুষ আপনার আসছে যে তারা অনেক মানুষকে হত্যা করছে, গণহত্যা করছে, লাইক হিটলার, চেঙ্গিস খান, এরপরে তৈমুর লং। তো এ মোহাম্মদ মানে ইসলামের নবী মোহাম্মদ যদি আপনার ইয়ে করতো, মানে সে যদি একটু বেশিদিন জীবিত থাকতো, সে কি এরকম কোনো কিছু করতে পারতো? মানে এরকম গণহত্যা টাইপের কিছু?
গণহত্যা তো করছেই ভাই। মানে বানু কুরাইজা গণহত্যা চালাইছে না?
কোথায় ভাই?
বনু কুরাইজা গণহত্যা।
ও আচ্ছা, আচ্ছা।
মানে সে কি মানে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো গণহত্যা কি চালাইতে পারত?
গণহত্যা শব্দের মানে কি আপনি জানেন?
জেনোসাইড।
কোনটাকে গণহত্যা বলে, কোনটাকে গণহত্যা বলে? কোন মনে করেন ধর্মের ভিত্তিতে বা জাতের ভিত্তিতে যদি একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কোন হত্যাকাণ্ড চালানো হয়, ব্যাপক হারে গণহারে মানুষ মারা হয় সেটাকে গণহত্যা বলে।
ধন্যবাদ। না, ধরেন আপনার যে মহা
বনু কুরাইজা গোত্রকে তো গণহত্যা চালাইছে মুহাম্মদ।
মানে মহানবী যে ও, তো সে যদি আরেকটু বেশি দিন জীবিত থাকতো তাইলে কি আসলে পৃথিবীতে যে খ্রিস্টান ধর্ম বা ইহুদি ধর্ম এগুলো কি মানে বলতে গেলে একবারে নিশ্চিহ্ন হয়ে যেত কিনা? সেটা জানতে চাচ্ছিলাম।
তা তো বলতে পারব না ভাই। এটা কেমনে বলি? এটা মানে আন্দাজ করে তো কেমনে বলা সম্ভব? এটা বলতে পারছি না ভাই।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাকে বিদায় দিয়ে দেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। মুমিন আলিফ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনারা যে যুক্তিটা যে ইসলামে
ভাই, কথা বোঝা যাচ্ছে না। একটু জোরে বলতে হবে, একটু জোরে। এবার পিছনে অনেক সাউন্ড হচ্ছে, একটা বাচ্চা কাঁদতেছে। সেটাকে এখান থেকে একটু দূরে গিয়ে কথা বলতে হবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ১,২৪,০০০ নবী হচ্ছে শুধুমাত্র আল্লাহর কথাই বলছে। ঠিক আছে?
১,২৪,০০০ নবীর কয়জন নবী যে বলছে সেই কয়জন নবীর এভিডেন্স আপনার কাছে আছে ভাই?
এভিডেন্স তো নাই।
মানে এটা আপনি বলতে চাচ্ছেন এটা আপনার একটা অন্ধবিশ্বাস যে ১,২৪,০০০ নবী আল্লাহর কথা বলছে। এই অন্ধবিশ্বাসটা আপনি এটার সপক্ষে আপনার কাছে কোন এভিডেন্স নাই যে তারা আসলে আল্লাহর কথা বলছে নাকি কাল্লা, চাল্লা, মাল্লা, বাল্লা এগুলার কথা বলছে।
আর হচ্ছে আচ্ছা, ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর কথা বলছে, রাইট?
এরকম কোন এভিডেন্স আপনার কাছে নাই? এভিডেন্স কি আপনার কাছে আছে? কোন প্রমাণ আছে যে ১,২৪,০০০ ব্যক্তি?
ভাই আপনার পুসিরে বন্ধ, সরি, বিড়ালটা বন্ধ করেন।
আপনার কি বিলাই কাঁদতেছে নাকি বা বাচ্চা কাঁদতেছে পিছনে?
বিড়াল।
তাহলে বিড়ালটাকে একটু দূরে গিয়ে কথা বলেন। দূরে গিয়ে কথা বলেন। আপনার বিড়ালের শব্দ, কান্নার শব্দ আসতেছে অনেক জোরে। আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে সেটা হচ্ছে ১,২৪,০০০ নবী যে আল্লাহ আছে এটা বলছে, এইটার সপক্ষে কি প্রমাণ আপনার কাছে আছে?
আচ্ছা, ঠিক আছে।
যদি প্রমাণ না থাকে তাহলে তো সেটা আপনার একটা অন্ধবিশ্বাস নাকি?
হ্যাঁ, অন্ধবিশ্বাস তো অবশ্যই।
তাহলে এই আপনার অন্ধবিশ্বাসটা আর একটা হিন্দুর অন্ধবিশ্বাসের ভিতরে পার্থক্য কি?
ইসলাম আমরা যদি মানবিকতার দিক দিয়ে চিন্তা করি।
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তরটা আগে একটু দেন। যে আপনার জন্ম যদি আজকে একটা হিন্দু পরিবারে হইতো তাইলে তো আপনি এসে কইতেন, "ভাই, কৃষ্ণ যে আছে এটা তো অনেক মুনি ঋষিরা বইলা গেছে ভাই। অনেক মুনি ঋষিরা বলে গেছে ভাই। কৃষ্ণ আছে, রাম আছে।" আপনার জন্মটা জাস্ট যদি আজকে ভারতে একটা হিন্দু পরিবারে হইতো, তাইলে আপনি আইসা এই কথা কইতেন আমাদেরকে। আপনার জন্মটা যদি একটা ইহুদি পরিবারে হইতো, তাইলে আইসা আমাদের কইতেন, "ভাই, ইহুদি ধর্ম হইতেছে একমাত্র সত্য ধর্ম ভাই। বাদবাকি সব ধর্ম মিছা কথা। ওগুলা সব ভুল।
আচ্ছা, আমি একটু কিছু বলি।
আমাগো ইহুদি ধর্মটাই সত্য।" আপনার জন্ম যদি একটা খ্রিস্টান পরিবারে হইতো একই কথা কইতেন আপনি আইসা। মানে যার যা যেই পরিবারে জন্মায়, যেই পরিবারের বাপ-মায়ে যেই অন্ধবিশ্বাসটা দিয়া দেয় পোলাপানরে, বড় হয় সেই মানুষ সেই অন্ধবিশ্বাসটা নিয়া। আপনি একটা মুসলিম পরিবারে জন্মাইছেন তো নাকি?
হ্যাঁ, বাট
আপনার বাপ-মা আপনারে শিখাইছে ইসলাম ধর্ম সত্য নাকি? এটা শিখাইছে নাকি ছোটকাল থেকে?
না, না। আমি ক্লাস 7 পর্যন্ত নাস্তিক ছিলাম।
না, না যে না, না কইলেন, আপনার বাপ-মা কি আপনারে এটা শিখাইছে ইসলাম ধর্ম মিথ্যা এটা শিখাইছে?
এরপর আমি না,
তাইলে না, না করলেন কেন? আমি যখন বললাম আপনার বাপ-মা আপনারে শিখাইছে ইসলাম ধর্ম সত্য তখন না, না কইলেন কেন?
না, না কিছুই বলে নাই আরকি। আমি এসব নিয়ে
আরে না, না কিছুই বলে নাই। অবশ্যই আপনারে কইছে আপনি মুসলমানের পোলা, আপনার নাম রাখছে মুসলমান নাম, আপনার আকিকা দিছে, আপনারে কইছে নামাজ পড়তে। কিছুই বলে নাই এটা কিভাবে সম্ভব?
আমি হচ্ছে শুরু থেকেই নাস্তিক ছিলাম।
আপনি কি ভাই মানে বলদা?
আমি বিশ্বাস করতাম না।
আপনি কি বলদ? আপনার বাপ-মা আপনারে কিছুই কয় নাই যে ইসলাম ধর্ম সত্য, কোরআন সত্য, নবী সত্য এগুলো আপনারে কিছুই কয় নাই, আপনি জন্ম থেকে বুইঝা ফালাইছেন?
কেন বলবে? এটার রিজনটা কি? কেন বলবে? বলে নাই।
আপনাকে কি আপনার বাপ-মায় কি কইছে? আপনার বাপ-মায় কি কইছে যে আপনি মুসলমানের পোলা এটা কখনো কইছে আপনারে?
হ্যাঁ, বলছে।
তাইলে আপনি যে কইলেন যে আপনার বাপ-মায় কিছুই কয় নাই। আপনার বাপ-মায় কি কথা কইতে পারে না, বোবা?
মানে আপনার <clears throat> চিন্তাটা হচ্ছে মানে কেউ যদি মুসলমান বলবে এটার ইয়াটা
আপনারে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন। আপনার বাপ-মায় আপনারে কয় নাই ইসলাম সত্য ধর্ম এটা কয় নাই?
না,
এটা কয় নাই কখনো?
না।
আকার ইঙ্গিতেও আপনারে বুঝায় নাই যে ইসলাম সত্য ধর্ম?
হ্যাঁ, আকার ইঙ্গিতে বুঝাইছে।
নামাজ পড়তে কয় নাই আপনারে?
না,
রোজা রাখতে কয় রোজার সময় রোজা রাখতে কয় নাই আপনারে?
না,
ঈদের সময় ঈদ করতে কয় নাই আপনারে?
হ্যাঁ বলছে।
আপনার কলেমা শিখায় নাই আপনারে?
না,
কলেমা শিখাইছে, কোন সূরা-টুরাও শিখায় নাই আপনারে?
ভাই ভাই ইয়া মমিন ভাই একটা কাজ করেন।
না এসব আমি হচ্ছে
আপনি আপনার বিড়ালটাকে আলাদা রুমে নেন। নাইলে এই ম্যাও, ম্যাও শুনতে, শুনতে তো কথা বোঝা যাচ্ছে না অর্ধেকের বেশি। বিড়ালটাকে অন্য রুমে নেন।
আচ্ছা এটা
নাইলে আপনি অন্য রুমে যান।
আসলে বাইরে থেকে আসতেছে আরকি।
আচ্ছা, আপনি আপনার বাপ-মার একটু আপনি একটু আপনার বাপ-মারে একটু ফোনটা দেন তো, যে আমি একটু কথা জিজ্ঞেস করি ওনাদেরকে।
আমার ব্যাকয়ার্ডে কথা বলতেছে।
আপনি সত্য কথা বলতেছেন না মিথ্যা কথা বলতেছেন। এটা তো হইতেই পারে না।
আমি আলাদা হোস্টেলে।
বা এটা তো হইতেই পারে না যে বাপ-মায় আপনারে কোনদিন কিছু কয় নাই। আপনি মানে নিজেই বুইঝা গেছেন সবকিছু। এটা কিভাবে সম্ভব? বাপ-মায় আপনারে কিছুই কয় নাই ইসলাম ধর্ম সম্পর্কে। আমরা মুসলমান, আমাগো ধর্ম ইসলাম, আমাগো নবী মুহাম্মদ, আমাগো গ্রন্থ কোরআন এগুলা কিছুই কয় নাই। আপনি বুইঝা গেছেন।
এগুলা মানে এগুলা বলার তো প্রয়োজন নেই।
কিভাবে সম্ভব?
কজ ক্লাস 3 থেকেই তো আমরা ইসলাম ঐতিহ্য বই পড়ি।
মানে কিছু বলার প্রয়োজন নাই মানে এই কথার মানে কি? আপনার বাপ-মা আপনারে কিছু বলছে নাকি বলে নাই? আপনার চাচা-চাচী, দাদা-দাদি, নানা-নানি কেউ কিছু কয় নাই? আপনি বুইঝা গেছেন, জন্ম হয়েই বুইঝা গেছেন আপনি মুসলমান।
না, না, আমি তো বলতেছি যে আমি ছোট থেকে সব ধর্মের ধর্মে বিশ্বাস করতাম।
আপনাকে আবারও বারবার প্রত্যেকটা কথার সাথে উত্তর দেওয়ার সময় আপনি না, না বলেন কেন? এটা কেমন অভ্যাস? না, না। যেটাই জিজ্ঞেস করি না, না।
আ আ আসিফ ভাই ধরেন ফর এক্সাম্পল ধরে নেন কোন এক জায়গায় জন্মাইছে যেটা ট্র্যাডিশনাল না, অন্য কোথাও গিয়ে জন্মাইছে, ফাইন। ভাই ইসলাম যে সত্য এ সম্পর্কে আপনার কাছে কি কোন প্রমাণ আছে?
ইসলাম দেখেন সবথেকে লজিক্যাল লাগে অ্যান্ড এটা সবথেকে বেশি মানাবিক।
আপনার কাছে প্রমাণ আছে কিনা? আপনার কাছে কি কোন প্রমাণ আছে যে ইসলাম একটা সত্য ধর্ম এটা সম্পর্কে কোন প্রমাণ আছে?
প্রমাণ তো কোরআন হাদিসই তো প্রমাণ।
কোরআন হাদিস কি প্রমাণ? না প্রমাণ কোরআন হাদিস দাবি কোনটা?
প্রমাণ।
কোরআন হাদিস প্রমাণ।
আরে ভাই বলদা এক্কেরে বলদা ভাই। ফারাজ ভাই আপনি এটা এই মানে সুনাহাগার সাথে আপনি কথা বলেন ভাই। আমি একটু ঘুরে আসি ফারাজ ভাই।
এটা কোনো কথা আছে ভাই? এটা এটা
না, না, এই সুনাহাগার সাথে কথা বলতে গেলে আমার মাথা গরম হয়ে যাবে ভাই। এ এক্কেরে সুনাহাগা। এটার কথা শুনে বোঝা যাচ্ছে এক্কেরে লোয়েস্ট লোয়েস্ট লেভেলের সুনাহাগা। এটার সাথে কথা বললেই আমার মাথাটা গরম হয়ে যাবে। আমারে ভাই আপনি বলেন ভাই, আমি গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে। ওকে। আচ্ছা আমি তাহলে আপনার একটু ইয়ে করি। আচ্ছা ইচ্ছামিত্র ভাইকে আগে একটু যুক্ত করি। ইচ্ছামিত্র ভাই কি অবস্থা?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো?
এই তো চলতেছে। আমার একটা প্রশ্ন আছে ইচ্ছামিত্র ভাই, একটা প্রশ্ন আছে আপনার কাছে।
<chuckles> হ্যাঁ, বলুন।
ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই। <laughs> এটা হচ্ছে প্রশ্ন। একটু রেসপন্স করেন। এটা সম্পর্কে কি বলার আছে আপনার?
ঠিক আছে। আমি কি বলবো? রেসপন্স করতে গেলে তো আপনি আমার কথা বলতেই দেবেন না।
<laughs>
যাই হোক পরে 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 আলোচনা হবে।
<chuckles> না, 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 ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই, ইচ্ছামিত্র ভাই।
দেখি মমিন ভাই কি বলছে শুনি। <chuckles>
<laughs>
<chuckles>
ড্যাম!
ভাই।
একেকজনের কথা বলার স্টাইল। এনিহাউ হ্যাঁ, ইয়া ইচ্ছামিত্র ভাই তো <chuckles> ও এই আমাদের সাথে একজন ভদ্রলোক যুক্ত হয়েছেন মুমিন আরিফ নামে। উনি বলছেন যে কোরআন হাদিসের মধ্যে দাবি নেই, কোরআন হাদিসের কাছে আছে প্রমাণ। তো ইয়ে ভাইয়া, মুমিন ভাই, কি জানি মুমিন আরিফ ভাইয়া আমাদেরকে একটু বলেন যে প্রমাণ আর দাবির মধ্যে পার্থক্য কি?
কোনো একটা কনসেপ্ট কোনো ধরনের যুক্তি ছাড়া আনফারভাবে বলা হচ্ছে দাবি। মানে আমি একটা জিনিস দাবি করব, সত্য হইতে পারে নাও হতে পারে। বাট প্রমাণ হচ্ছে যেটা আমরা লজিক দ্বারা যুক্তি দ্বারা ইয়া করতে পারবো আর কি, প্রুভ করতে
না তবে ফারাজ ভাই আমি এলাম এই কারণেই যে ইনি যে বইটার কথা বলছেন আরকি, ইনি নিশ্চয়ই কোরআনের কথাই বলছেন যে যেখানে সৃষ্টিকর্তা বলে দিয়েছেন। কিন্তু যে কোরআনে যে আল্লাহর কথা বলা হয়েছে সেটা আমারই আরেকটা নাম এবং এই পৃথিবী সৃষ্টির আগে সেটা আমিই লিখে রেখেছিলাম, বুঝলেন? এবং আমিই পাঠিয়েছি ফারাজ ভাই। আমি সেইজন্যই এলাম। আমার একটা বই নিয়ে আপনারা আলোচনা করছেন, তো কাজে আমি আসবো না এটা তো ঠিক হয় না, না? তাই আমি এলাম আরকি। আচ্ছা মমিন ভাই, ওই বইটা কিন্তু আমি লিখেছি, হ্যাঁ? ওটা আমার লেখা বই এবং আমি সবকিছু সৃষ্টি করেছি, বুঝলেন? যে সৃষ্টিকর্তার কথা বলছেন সেটা আসলে আমি। হ্যাঁ, ফারাজ ভাই।
তাহলে যুক্তি আছে, ওকে ফাইন। আমরা তাহলে একটা যুক্তির কথা শুনি। শুরু করেন ভাই। কোরআনে একটা যুক্তি দেওয়া আছে, আমরা দেখি কি কি ধরনের যুক্তি দেওয়া আছে। বলেন ভাই, একটা যুক্তি দিয়ে বলেন যে এই যুক্তির কারণে ইসলাম একটা সত্য ধর্ম প্রমাণিত হয়। বলেন ভাই। বলেন ইয়া মুমিন আরিফ ভাই বলেন।
ওকে। আচ্ছা, আপনারা কি ফার্মার্স লিডিং থিওরাম লাস্ট থিওরাম সম্পর্কে জানেন?
আপনার কথা বোঝা যাচ্ছে না।
আপনার আপনার কাছে যে যুক্তিটা আছে যুক্তিটা দেন ভাইয়া।
না, আগে এই কথাটা বলেন, ফার্মার্স লাস্ট থিওরাম সম্পর্কে জানেন কিনা?
ভাই পিছলা-পিছলি তো করে লাভ নেই। আমরা সেগুলো নিয়েও আলোচনা করব। কিন্তু আপনি তো কার্ল মার্ক্সের কথা বা তার দৃষ্টিভঙ্গি ফলো করেন না বা আপনি তো এই নাস্তিকতা এই জিনিসটা আপনি তো বিরোধিতা, তাই না? নাস্তিকতা বলে কিছু হতেই পারে না। আপনার কথা মেনে নিয়ে আমরা একটা আলোচনায় যেতে চাইছি যেটা আপনি বিশ্বাস করেন।
উনি কি কথা বলতেছে ইচ্ছামিত্র ভাই? কার্ল মার্ক্সের কথা বলতেছে? উনার কথা তো শোনা যাচ্ছে না ঠিকমতো।
হ্যাঁ, হ্যাঁ।
তো কার্ল মার্ক্সের ইসলাম
উনি কার্ল মার্ক্স আর নাস্তিকতা জিজ্ঞাসা করতেছে।
আমি ফার্মার
ইসলামের সাথে তো কার্ল মার্ক্সের সম্পর্ক নেই। ইয়া মুমিন আরিফ ভাইয়া, ইসলাম যে সত্য কোরআনে আপনি বলছেন এটা সম্পর্কে কি দেওয়া আছে? যুক্তি দেওয়া আছে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি কোরআনে কি ধরনের যুক্তি দেওয়া আছে ইসলাম সত্য এটা সপক্ষে, আপনি আমাদেরকে যুক্তিটা দেন। কার্ল মার্কস কি আব্দুল্লাহ বলছে না বলছে সেটা পরে আলোচনা করা যাবে, বাট প্রথম আলোচনার বিষয় হচ্ছে কোরআনে এই সম্পর্কে কি যুক্তি দেওয়া আছে যে ইসলাম একটা সত্য ধর্ম। বলেন ভাইয়া।
আমি সত্য মিথ্যার কথা বলি নাই। আমি বলছি এটাকে আপনি যদি মানবিকতা, এথিক্স সব
দূর চ্যাটারবাল আব্দুল্লাহ।
আপনি মাইকের কাছে আসুন, মাইকের কাছে আসুন।
আপনি যদি ইসলামকে সব দিক দিয়ে বিবেচনা করেন, দেখবেন এটা সবথেকে মানবিক and most logical.
ইসলাম হুম। Islam সম্পর্কে নিতে হলে
হুম? কি বললেন?
আমি বলছি ইসলাম যে সত্য ধর্ম এই সম্পর্কে কোনো যুক্তি নাই আপনার কাছে?
আমি তো সত্য মিথ্যার কথা বলিনি। আমি বলছি এটাকে মোস্ট লজিক্যাল এবং মোস্ট।
আরে বেটা জোরে বলেন রে ভাই, জোরে বলেন। আপনার এই এই অবস্থা কেন? একটু জোরে বলেন।
আমি বলছি যে ইসলাম।
ধুর ভাই, রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলতেছেন নাকি? What happened? Hello?
এই আপনি আপনার মাইক্রোফোনটা একটু ঠিক করে আসুন।
Mute করে রাখছে।
আপনি আপনার মাইক্রোফোনটা ঠিক করে তারপর কথা বলুন।
মিউট করে রাখছে এখন।
না, কথা কিছু বোঝা যাচ্ছে না ফারাজ ভাই, বিদায় করে দিন।
ধুর। Waste, pure waste. সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে ভাই, আনমিউট করে বলেন। এবার তো কথা বলা যাবে না। সত্যের পথে, সত্যের পথে। ওকে। যুক্তি তো মুক্তি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ও ভাই, টর্চার। কানের উপর টর্চার ভাই।